বন্ধুরা, আমি প্রত্যেক দিনের মতো আজকে মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে ক্রান্ত আর মীনাক্ষীর দূরত্ব ঘোচাবে এবার রাই। রাই যখন অনেকদিন ধরে নীলাঞ্জনার কাছে থেকে যায়, ঠিক তখনই মন্দিরা এসে একদিন রাইকে বলতে থাকে, দেখুন আপনাকে অনেকদিন ধরে আমি দেখছি, তাই আমার মনে হয় যে আপনাকে কিছু কথা বলাটা খুব জরুরি, কারণ আমরা তো বারবার বলে ক্লান্ত হয়ে গেছি, তবুও নীলুকে কোনো কিছু বোঝাতে পারছি না। আপনি যদি একটু নীলুকে বোঝান তাহলে খুব ভালো হয়। দেখুন, আপনার বোন কিন্তু যথেষ্টভাবে ক্রান্তদার ভালোবাসায় হাবুডুবু খায়, আর ক্রান্তদার মনে আপনার বোনের জন্য যে কত ভালোবাসা আছে সেটা তো আপনাকে বলে বোঝাতে পারবো না। তা সত্ত্বেও আপনার বোন যে কেন ক্রান্তদাকে গিয়ে সবকিছু বলতে পারছে না সেটাই আমি বুঝতে পারছি না। তাই আমি বলছি আপনি বরং আপনার বোনকে একটু বোঝান। ঠিক তখনই নীলু এসে রাইকে বলতে থাকে, নে দিদিভাই, তোর সন্তানকে এবার তুই একটু খাওয়ানোর চেষ্টা কর। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর ওকে কিন্তু বাঘে আনতে পারিনি, এখন কিন্তু আমি অনেকটাই টায়ার হয়ে পড়েছি। মানে রাই বলতে থাকে, দে আমি বরং ওকে সামলে নিচ্ছি, তুই এখন ওকে সামলাতে পারবি না। প্রথমে তুই মা হ, তারপর তো ওকে সামলাবি, আমি বুঝতে পারছি, কিন্তু তুই তো এইভাবে সারা জীবন থাকলে হবে না, তোকে তো তোর নিজের জীবনটা নিয়েও ভাবতে হবে, তাই না? আর তুই ক্রান্তকে নিয়ে কি ভাবলি বলতো? তখনই নীলু বলতে থাকে, ধ্যাত দিদি ভাই, তুই যে কি বলিস না, আর তোকে ক্রান্তকে নিয়ে আমাকে নিয়ে কে এসব কথা বললো বলতো? নিশ্চয়ই মন্দিরা তোকে সব কিছু বলেছে, তাই না? কালকেই মন্দিরা বলছিল যে ও কোনো কিছু কাউকে বলবে না, ও ঠিক দেখ তোকে এসে বলেছে। তখনই রাই বলতে থাকে, আরে ও তো বুঝতে পেরে গেছে যে তোকে যদি কেউ বোঝাতে পারে সেটা হলাম আমি, আর তাই তো ও গুরুদায়িত্বটা আমাকেই দিয়ে গেছে। দেখ নীলু, তুই যখন এতদিন পরে কাউকে ভালোবাসতে পেরেছিস তাহলে সেটাকে হাতছাড়া করছিস কেন? আর এমনটা তো নয় যে তুই ক্রান্তর কাছে গিয়ে তুই তোর ভালোবাসার কথাটা বলতে পারবি না। ও যথেষ্ট পরিমাণে তোর কথাগুলো শোনার চেষ্টা করে, আমি সেটা নিজেও লক্ষ্য করেছি। তাহলে তুই কেন তোর নিজের ইমোশনালগুলো চাপিয়ে রাখার চেষ্টা করছিস বল? এইরকম করে নিজের মনের মধ্যে কথাগুলো উথাল পাথালভাবে চেপে রাখলে কোনো মতেই কিন্তু ক্রান্ত কোনো দিনের জন্য তোকে তার মনের কথাগুলো বলবে না। আমি তোকে এটা বলে রাখলাম। তাই আমি বলছি, সময় থাকতে তোরা দুজন নিজেদের মনের কথাগুলো বলে নিজেদের সমস্যাগুলো সর্ট আউট করার চেষ্টা কর। প্রথমে কিন্তু আমি তোদের সম্বন্ধে সব কিছু শোনার পর তোদেরকে খারাপ ভেবেছিলাম, তারপর তোদের কাছে থাকতে থাকতে তোদের এই ব্যবহারগুলো আর তোদের এইগুলো দেখার পর আমি ভেবে নিয়েছি এবং চিন্তা ভাবনা করেছি, তোরা আজকের গরিব দুঃখীদের জন্য যা কিছু করছিস সেটা তোদের মতো বীর মানুষরাই করতে পারে, আমরা কিন্তু কখনো পারবো না রে। তোরাই হলি সেই প্রকৃত মানুষ যারা মানুষের পাশে দাঁড়াস। আর নীলু, আমার মেয়ের কিন্তু এবার একটা মেসো চাই, সে কাকে মেসো বলবে বল? আর মেসো এই ডাকটা থেকে তুই কেন আমার মেয়েকে বঞ্চিত করছিস বল? তখনই রাই গিয়ে ক্রান্তকে বলতে থাকে, দেখো ক্রান্ত, আমি তোমাকে একটা কথা বলছি, তোমার আর নীলুর মধ্যে যে দূরত্বটা সময় থাকতে সেটা মিটমাট করে নেওয়াটাই খুব ভালো। এই সিদ্ধান্তটা খুব তাড়াতাড়ি নেওয়াটাই তোমাদের জীবনে সবথেকে ভালো সিদ্ধান্ত বলে আমি সেটা মনে করছি। তাই আমাকে যদি তোমরা বড় দিদি বলে মেনে থাকো, তাহলে আমি বলবো তোমরা এই শুভ কাজটা যত তাড়াতাড়ি শীঘ্রই শেষ করে ফেলো। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের আজকে নতুন আপডেট। আবারও নতুন আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো চলো, তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।